সারা Faridpur নয়, সারা বাংলাদেশের bnp দাবি রাখে শামা ওবায়েদের মিথ্যা মামলা তার নাম থেকে মামলা থেকে প্রত্যাহার করার দাবি, জোর দাবি রাখছি।
পূর্ব পরিকল্পিত করে নগরকান্দা bnp র মধ্যে একটি বিশৃঙ্খলা তৈরি করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ষড়যন্ত্র করেছে এবং এই আওয়ামী লীগের কুচক্রী দালালরা এই মহলের সাথে মিশে এই bnp র সংগঠনকে নস্যাৎ করার জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন আমার নেত্রী শামা ওবায়েদ রিঙ্কু, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। তিনি শত শত মামলার আসামি হয়েছেন, আওয়ামী লীগের খড়গতে আপনার নিপাতিত হয়েছেন।
নগরকান্দা সালথা সভাপতির নেতৃত্বে শক্তিশালী গাড়িতে পরিণত হয়েছে। ইনশাল্লাহ আগামীতে আরো শক্তিশালী গাড়ি হিসেবে পরিণত হবে।